জামায়াতের সাবেক আমির অধ্যাপক গোলাম আজমের জানাজা হবে কাল বাদ জোহর জাতীয় মসজিদ বায়তুল মোকাররমে। জানাজা ইমামতি করবেন তার ছেলে আব্দুল্লাহিল আমান আজমি। আর দাফন করা হবে মগবাজারে পারিবারিক কবরস্থানে। সন্ধ্যায় পরিবারের পক্ষ থেকে সাংবাদিকদের এসব তথ্য জানানো হয়েছে। আহমেদ সারোয়ারের রিপোর্ট।
বৃহস্পতিবার রাতে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয় হাসপাতালের প্রিজন সেলে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন একাত্তরে মানবতা বিরোধী অপরাধে দণ্ডিত জামায়াতের সাবেক আমির গোলাম আজম। আইনি বিভিন্ন আনুষ্ঠানিকতা ও ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্ত শেষে শুক্রবার সকালে তার মরদেহ হস্তান্তর করা হয় পরিবারের কাছে। সেখান থেকে গোলাম আজমের মরদেহ নিয়ে যাওয়া হয় মগবাজারের কাজী অফিস লেনের বাসভবনে। সকাল সাড়ে দশটার দিকে গোসল শেষে মরদেহ দলীয় নেতাকর্মীদের দেখার জন্য রাখা হয় বাসার সামনে। দলের সাবেক আমিরকে সারিবদ্ধভাবে শেষ নজর দেখতে থাকেন নেতাকর্মীরা। গোলাম আজমের ছয় ছেলের পাঁচজনই থাকেন বিদেশে। সেই জন্য শুক্রবার সন্ধ্যার পর পারিবারিকভাবে সিদ্ধান্ত নিয়ে জানানো হয় জানাজার সময়।
যে তিনজন কালকে সকাল নাগাদ ইনশাআল্লাহ এসে পৌঁছবেন। আমরা আর দেরি করতে চাচ্ছি না। বাকিদের টিকিটের ব্যাপারে এখনো অনিশ্চিত, আসতে পারবে কি পারবে না, এরকম অনিশ্চিত অবস্থায় আমরা বিলম্ব করতে চাই না। আমরা ইনশাআল্লাহ আগামীকাল বাদ জোহর বাইতুল মোকাররমের সামনে আমরা আমাদের নামাজে জানাজা অনুষ্ঠিত করতে চাই। তো আমরা পারিবারিকভাবে আলোচনা করে সিদ্ধান্ত নিয়েছি, যেহেতু ওনার প্রথম ওসিয়ত ছিল যে আমার বড় ভাই পড়াবেন, এবং যেহেতু উনি দুইজনের ব্যাপারে ওসিয়ত করেছেন এবং আমি দুইজনই কারাবন্দী হিসেবে ওনাকে জানিয়েছি, সেই সাথে আমি ওনাকে এটাও বলেছি যে আমি ইনশাআল্লাহ আপনার জানাজা পড়াতে পারবো। তো এখন পর্যন্ত আমি জানাজা পড়াবার নিয়ত নিয়ে করেছি, যদি সবকিছু ঠিকঠাক থাকে ইনশাআল্লাহ আমি ওনার কালকের নামাজে জানাজার ইমামতি করবো ইনশাআল্লাহ।
তবে আগে থেকেই বলে যাওয়ায় গোলাম আজমকে দাফন করা হবে মগবাজারের পারিবারিক কবরস্থানে তার বাবার কবরের পাশে। আহমেদ সারওয়ার, বাংলা ভিশন, ঢাকা।
এদিকে মানবতা বিরোধী অপরাধে দণ্ড পাওয়া জামায়াতের সাবেক আমির গোলাম আজমের গায়েবানা জানাজা অনুষ্ঠিত হয়েছে বিভাগীয় শহর চট্টগ্রাম ও রাজশাহীতে। গায়েবানা জানাজায় শরিক হন চট্টগ্রাম মহানগর জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা। জানাজার আগে জামায়াত নেতারা বলেন, গোলাম আজমের মৃত্যুতে সমগ্র মুসলিম বিশ্ব গভীরভাবে শোকাহত। বৃদ্ধ বয়সে যেখানে পরিবারের সান্নিধ্যে দিন কাটানোর কথা, সেখানে জালেম সরকার তাকে সবকিছু থেকে বঞ্চিত করেছে বলে মন্তব্য করেছেন বক্তারা। রাজশাহীর হাতেম খা গোরস্থান মাঠে অনুষ্ঠিত হয়েছে জামায়াত নেতা গোলাম আজমের গায়েবানা জানাজা ও শোক সভা। উপস্থিত ছিলেন সিটি মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল ও মহানগর জামায়াতের আমির নজরুল ইসলাম।